হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে বঙ্গবন্ধু ধানমন্ডির 32 নম্বর বাড়িটা একটু পরিদর্শন করব। তো এবার সবাই চলেই গেলাম, পুরো পরিবার। তো আমার দাদির অনেক দিনের ইচ্ছা ছিল সে ধানমন্ডির সে বাড়িটি দেখবে। আমার শাশুড়ি, আমার বাবা মা, আমরা সবাই একদিন বিকেলে একটু ঘুরতে গেলাম। তো ঘোরাঘুরি করলাম, বেশ ভালোই লাগলো। হালকা হালকা বৃষ্টি ছিল। তো বাড়ির ভিতরে প্রবেশ করলাম, করার পরে বাড়িটা পরিদর্শন করলাম। খুবই খারাপ লাগলো, 1975 সালে ঘাতকেরা খুব মর্মান্তিকভাবে তাদের হত্যা করেছে। সব কিছুই দেখলাম। তো বাড়ির ভিতরে অনেক পুরনো স্মৃতি সব কিছুই দেখলাম, খুব ভালোই লাগলো। তো দেখার পরে আমরা একটু গাছের ছায়ায় বসলাম, বসে সবাই মিলে একটু কথাবার্তা বলতেছিলাম। বেবি হাঁটছিল, আমরা একটু বসেছিলাম। তো তারপর বাড়ির ভিতরে যে প্রবেশ করলাম, সেখানে ফোন, ব্যাগ ট্যাগ, টাকা পয়সা কোনো কিছু অ্যালাউ ছিল না, যার জন্য আপনাদেরকে কোনো কিছু দেখাতেও পারলাম না। আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ এগুলো অ্যালাউ ছিল না, কারণ কর্তৃপক্ষের নিষেধ ছিল যে ভিতরে কিছুই নিয়ে যাওয়া যাবে না, ফোন তো নেওয়াই যাবে না, যার জন্য আর আপনাদের কিছু দেখাতে পারলাম না। তো এই পাশেই বঙ্গবন্ধুর স্মৃতিস্তম্ভ বানানো হয়েছে, সেখানে অনেক মানুষ ছবি তুলছিল। এখানে সেনাবাহিনীরা সবাই ট্রেনিং নিচ্ছিল। তো ওইটাই কিছু ফুটেজ নেওয়া আর কি, ওইগুলি দেখালাম। এখানে আমরা একটু বসেছিলাম সবাই, তো বসে সবাই তাই দেখছিলাম, কিন্তু ভিতরে কোনো কিছু দেখাতে পারলাম না, কারণ সেখানে এটা অ্যালাউ ছিল না। এই জন্য ভিতরে ফোন নেওয়া নিষেধ ছিল, সব কিছুই নিষেধ ছিল। তো এখানে পাশেই ধানমন্ডি লেক পার্ক ছিল, তার পাশে আমরা সবাই বসেছিলাম। সবুজ একটা দৃশ্য, খুবই ভালো লাগছিল, পাখির কোলাহল, সবাই এখানে বসে একটু আড্ডা দিচ্ছিলাম। তো তারপর আমার বাবা বলছিল যে এখানে যখন এসেছি তো পাশেই জাতীয় সংসদ ভবন, তো চলো সবাই মিলে ওখান থেকে একটু ঘুরে আসি। তারপর চলে আসলাম জাতীয় সংসদ ভবনে, এসে এখানে একটু সবাই মিলে ছবি নিচ্ছিলাম। তারপর সবাই একসাথে বসে দাঁড়িয়ে ছবি টবি তুলে সংসদ ভবনের আশেপাশে ঘোরাঘুরি করছিলাম।
না আসলে কেউ বুঝতে পারবেন না।
না আসতে কেউ বুঝতে পারবেন না এখানে যে কত সুন্দর সংসদ ভবনটা, দেখতে খুবই ভালো লাগছিল।
এত সুন্দর।
সবাই একসাথে দাঁড়িয়ে কিছু স্মৃতিচারণ করছিলাম। তারপর বাবা বলছিল যে চলো একটু চা কফি খাওয়া যাক। সবাই পাশেই চা কফি নিয়ে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আসলে সংসদ ভবনটা দেখতে খুবই ভালো লাগছিল। তো এদিকে আমার দাদি আবার খুব ক্লান্ত হয়ে পড়ছিল, সে আর বেশিক্ষণ থাকতে চাচ্ছিল না, বাসায় চলে যাবে বলছিল। তাই আমরা সবাই মিলে বাসায় চলে যাচ্ছি। তো আপনাদের কাছে আমাদের এই বঙ্গবন্ধুর বাড়ি সংসদ ভবন দেখে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।